হামাস কথা না শুনলে বল প্রয়োগ করবে যুক্তরাষ্ট্র, জানালো ট্রাম্প। যুদ্ধবিরোধী চুক্তির পরও গাজায় ৫ ফিলিস্তিনি নিহত। ধ্বংসস্তূপ আর মৃত্যুর মধ্যে চলছে গাজাবাসীর টিকে থাকার লড়াই। এবার পালিয়েছেন Madagascar প্রেসিডেন্ট, ক্ষমতা নিল সেনাবাহিনী। পাকিস্তান ও আফগানিস্তান অস্ত্রবিরতিতে সম্মত হলেও সীমান্ত জুড়ে আতঙ্ক। রাশিয়া যুদ্ধ থামাতে না চাইলে ইউক্রেনকে আরও অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। ফ্রান্সের সরকারে দেখা দিচ্ছে ভাঙন, যে কোনো মুহূর্তে পতন।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি RTV সপ্তাহের বিশ্বে, সঙ্গে আছি আমি সুপ্তি রায়। আবারও অস্থিরতার কেন্দ্রবিন্দুতে গাজা। যুদ্ধবিরতির পর যখন পরিস্থিতি স্থিতিশীল হচ্ছিল ধীরে ধীরে, ঠিক তখনই নতুন করে মাথাচাড়া দিচ্ছে সহিংসতা, অভিযোগ আর রাজনৈতিক হুমকি। একদিকে হামাসের অভ্যন্তরীণ অভিযানে আতঙ্ক ছড়াচ্ছে জনপদে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিচ্ছেন প্রয়োজনে বল প্রয়োগের মাধ্যমে নিরস্ত্র করা হবে হামাসকে। এমন এক সময় যখন গাজার মানুষ চাইছিল একটু শান্তির নিঃশ্বাস, ঠিক তখনই উঠছে প্রশ্ন, এই অঞ্চল সত্যি কি এগোচ্ছে শান্তির পথে, নাকি শুরু হচ্ছে নতুন সংঘাত? বিস্তারিত দেখুন অর্পিতা জাহানের প্রতিবেদনে।
গাজায় কি আবারও চলছে অশান্তি সৃষ্টির নতুন ষড়যন্ত্র? বহু বছরের রক্তপাত, ধ্বংস আর দুঃস্বপ্নের পর যখন মানুষ একটু শান্তির শ্বাস নিতে চাইছিল, ঠিক তখনই আবার ছড়িয়ে পড়ছে ভয় আর সন্দেহের গন্ধ। একদিকে হামাস নিজ এলাকার মধ্যেই শুরু করেছে তথাকথিত শত্রুর সহযোগীদের বিরুদ্ধে অভিযান, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছেন, হামাস যদি অস্ত্র না ফেলে আমরাই বল প্রয়োগে তাদের নিরস্ত্র করব। একদিকে হামাস, অন্যদিকে যুক্তরাষ্ট্র, আর তাদের মাঝখানে বন্দী হয়ে আছে হাজারো মানুষের নিঃশব্দ আতঙ্ক। প্রশ্ন উঠছে, এই কথাগুলো কি কেবল কূটনৈতিক ভাষা, নাকি গোপনে শুরু হয়ে গেছে নতুন এক সংঘাতের প্রস্তুতি? ট্রাম্পের এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন গাজায় হামাসের অভ্যন্তরীণ উত্তেজনা আকার নিচ্ছে তীব্র। সংগঠনটি এখন অভিযান চালাচ্ছে যাদের তারা শত্রুর সহযোগী মনে করে। শহরের গলিতে গলিতে চলছে তল্লাশি, আর ভেতরে ছড়িয়ে পড়ছে ভয়। ঠিক এই পরিস্থিতিতেই ট্রাম্পের বল প্রয়োগের হুমকি যেন আরও ঢেলে দিল আগুনে ঘি। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় ট্রাম্প বলেননি কখন বা কিভাবে এই নিরস্ত্রীকরণ শুরু হতে পারে। তবে তার কথার সুরেই বোঝা গেছে, যুক্তরাষ্ট্র এবার কূটনৈতিক আলোচনার বদলে সরাসরি শক্তি প্রয়োগের দিকেই ভাবছে। বিশ্লেষকদের মতে, তার ২০ দফা শান্তি পরিকল্পনার মূল শর্তই ছিল হামাসের অস্ত্র সমর্পণ। কিন্তু সেই শর্ত এখনও বাস্তবায়িত হয়নি, বরং হামাসের অবস্থান আরও কঠোর হচ্ছে দিন দিন।
অন্যদিকে ইসরায়েল আগেই স্বীকার করেছে গাজার কিছু সশস্ত্র গোষ্ঠীকে তারা অস্ত্র দিয়েছে। এর ফলে সন্দেহ ও বিভ্রান্তি আরও বেড়েছে। সম্প্রতি গাজা নগরীর একটি চত্বরে ধারণ করা এক ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় পিচমোড়া করে হাত বাঁধা সাতজনকে টেনে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হচ্ছে, তারপর পেছন থেকে গুলি করে হত্যা করা হয়। পরে হামাসের এক সূত্র জানায় ভিডিওটি আসল, আর ঘটনাটি ঘটেছে গত সোমবার। বিবিসির যাচাইয়ে নিশ্চিত হওয়া গেছে এটি গাজা নগরীর কেন্দ্রীয় জংশনে ধারণ করা। গাজায় শান্তির আলো এখন আরও ফিকে। একদিকে অভ্যন্তরীণ সংঘাত, অন্যদিকে বহিরাগত হুমকি, দুটি আগুনে যেন পুড়ছে একই ভূমি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই বল প্রয়োগ নীতি গাজায় নতুন অস্থিরতার সূচনা করতে পারে। অর্পিতা জাহান, RTV.
গাজায় যুদ্ধবিরতির পর যখন মানুষ পেতে শুরু করেছিল একটু স্বস্তির আশা, ঠিক তখনই আবার ভেসে এলো গুলির শব্দ। একদিনের শান্তি যেন মিলিয়ে গেল নতুন করে ছড়িয়ে পড়া সহিংসতায়। গাজা সিটির সাজায়া এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয় ৫ ফিলিস্তিনি। এই ঘটনার পর প্রশ্ন উঠছে, যুদ্ধবিরতির প্রতিশ্রুতি কি তবে শুধুই কাগজে কলমে, বাস্তবে নয়? বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গাজার আকাশে তখনও যুদ্ধবিরতির নিঃশব্দ সুর ভাসছিল। মানুষ একটু স্বস্তি পেতে শুরু করেছিল, ভাবছিল হয়তো এবার শান্তি ফিরেছে। কিন্তু সে আশা বেশিক্ষণ টিকল না। মাত্র একদিন পরেই মঙ্গলবার সকালটা যেন আবারও রক্তে ভিজে গেল। গাজা সিটির সেজায়া এলাকায় ৫ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। তারা বলছে, ওই মানুষগুলো তাদের নির্ধারিত হলুদ সীমা অতিক্রম করেছিল। মঙ্গলবার গাজা সিটিতে ঘটে এ ঘটনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের নির্ধারিত কথিত হলুদ সীমা অতিক্রম করায় ৫ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সেনারা একটি নির্দিষ্ট স্থানে সরে যায়, যেটিকে তারা হলুদ সীমা হিসেবে অভিহিত করছে। তবে এই হলুদ সীমা শুনতে যতটা সহজ, বাস্তবে ততটাই বিভ্রান্তিকর। কারণ সাধারণ মানুষের কাছে কোথায় সেই সীমা তা বোঝার কোনো উপায় নেই। তবু তারা এগিয়ে গিয়েছিল, হয়তো ঘর ফেরার তাগিদে, নয়তো কারো খোঁজে। কিন্তু উত্তর ফিরেছিল গুলির শব্দে। ইসরায়েলি সেনারা দাবি করেছে, তারা নাকি আগে ভয় দেখিয়েছে, সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই ফিলিস্তিনিরা না সরায় সরাসরি গুলি চালানো হয়। এই হত্যাকাণ্ডের আগের দিনই হামাস ২০ জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছিল। তাদের সঙ্গে ফেরত দিয়েছিল ৪টি মৃতদেহ। বিনিময়ে ইসরায়েল ছাড়ে ২,০০০-এর বেশি ফিলিস্তিনি বন্দীকে। মানুষ ভেবেছিল এটাই হয়তো নতুন শুরু হবে, একটি নিঃশ্বাসের অবকাশ। কিন্তু না, পরদিনই যেন আবার শুরু হলো মৃত্যুর মিছিল। গাজার মানুষের আশা যেন প্রতিবারই ধুলোয় মিশে যায়। যুদ্ধবিরতির সে প্রতিশ্রুতি এখন যেন কেবল ভাঙ্গা স্বপ্নের মতো। News desk, RTV.
2 বছর পেরিয়ে গেলেও গাজায় থামেনি যুদ্ধের সহিংসতা। ধ্বংসস্তূপ আর মৃত্যুর মধ্যে চলছে টিকে থাকার লড়াই। তবে ইসরায়েলের অব্যাহত হামলার পরও গাজার মাটিতে টিকে আছে হামাস, যাকে অনেক দেশই চিহ্নিত করেছে জঙ্গি সংগঠন হিসেবে। এখন প্রশ্ন, এত ক্ষয়ক্ষতির পরও কিভাবে টিকে আছে এই সংগঠন? বিস্তারিত দেখুন হাওলাদার শামীমের প্রতিবেদনে।
ধোঁয়া আর ধুলোয় ঢাকা গাজা শহর, ভাঙা ভবনের গায়ে এখনও লেগে আছে আগুনের দাগ, বাতাসে পোড়া মাটির গন্ধ, মনে হবে যেন থেমে গেছে জীবন, কিন্তু না, ছাইয়ের নিচে এখনও চলছে আগুন। 2 বছর পেরিয়ে গেলেও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থামায়নি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। 2023 সালের 7 অক্টোবর দিনটি বদলে দিয়েছিল পুরো মধ্যপ্রাচ্যের চেহারা। ইসরায়েলের এক অনুষ্ঠানে আকস্মিক হামলা চালিয়েছিল হামাস যোদ্ধারা। তারপর থেকেই শুরু হয় গাজার উপর লাগাতার আক্রমণ। উত্তর থেকে দক্ষিণ, শহর থেকে শরণার্থী শিবির, ইসরায়েলি বাহিনীর বর্বরতায় সব জায়গায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হামাসের প্রথম সারির অধিকাংশ নেতা নিহত হয়েছেন বলেও দাবি করেছে ইসরায়েল। এরপরও উঠেছে প্রশ্ন, এই পরিস্থিতিতে কতটা শক্তি হারিয়েছে হামাস? এখনও বা কেমন করেই চলছে এই প্রতিরোধ? এছাড়া জার্মানি, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক দেশ এবং মঞ্চও হামাসকে জঙ্গি গোষ্ঠী বলেই মনে করে। বিশেষজ্ঞদের মতে, হামাস প্রচণ্ড ক্ষয়ক্ষতির মধ্য দিয়েও পুরোপুরি ভাঙেনি, বরং আগুনে পোড়া লোহার মতো তারা আরও শক্ত হয়ে ফিরছে। যুক্তরাজ্যের কিংস কলেজের ওয়ার স্টাডিজ বিভাগের অধ্যাপক মারিনা মিরন ডিডব্লিউকে বলেন, হামাস অনেক ধাক্কা সামলেছে, কিন্তু তাদের পুনর্গঠনের ক্ষমতা এখনও যথেষ্ট।
And it also control. That being said, given the fact that Israel
গাজায় তাদের প্রভাবও এতটুকু কমেনি। 2 বছর আগে হামাস যখন ইসরায়েলি আক্রমণ চালিয়েছিল এবং প্রায় 1200 মানুষের মৃত্যু হয়েছিল, তখন তাদের যোদ্ধার সংখ্যা ছিল 25 থেকে 30 হাজার। গত 2 বছরে ইসরায়েল দাবি করেছে হামাসের অন্তত 17 থেকে 23 হাজার যোদ্ধা নিহত হয়েছে। কিন্তু ইসরায়েল এই দাবির সপক্ষে দেয়নি কোনো নির্দিষ্ট প্রমাণ। বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন ইসরায়েলের দেওয়া সংখ্যা সঠিক তথ্য নয়। বহু হামাস যোদ্ধা এখনও নিরাপদ আশ্রয় থেকে লড়াই চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের সামরিক তথ্য খতিয়ে দেখে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন বাস্তবে নিহতের সংখ্যা হয়তো 8 থেকে 8,500-এর মতো। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যমও দাবি করেছে সেই সত্যতা। অন্যদিকে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 2 বছরে হামাস নতুন করে অন্তত 10 থেকে 15 হাজার যোদ্ধা নিয়োগ দিয়েছে। অর্থাৎ সংগঠনটি ভেঙে পড়েনি, বরং নিজেদের গড়ে তুলেছে আরও নতুন করে।
আফ্রিকার দ্বীপরাষ্ট্র Madagascar আবারও অস্থিরতার আগুনে। একসময় যাকে বলা হতো আফ্রিকার মুক্তা, আজ সেই দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে চরম রাজনৈতিক বিশৃঙ্খলা। কয়েক সপ্তাহের বিক্ষোভ ও সামরিক বিদ্রোহের পর প্রেসিডেন্ট আন্দ্রি রোজায়েনিলা পালিয়েছেন দেশ ছেড়ে। সেনাবাহিনী জানিয়েছে রাষ্ট্রের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। বিস্তারিত দেখুন হাওলাদার শামীমের প্রতিবেদনে।
কয়েক সপ্তাহ ধরে চলা গণবিক্ষোভ আর সামরিক বিদ্রোহের মুখে প্রেসিডেন্ট Andry রজোয়েলিনা অবশেষে পালিয়েছেন দেশ ছেড়ে।
Koa eto aho dia miteny anareo fa ny tenako manokana dia ny.
দেশটির সেনাবাহিনী ঘোষণা দিয়েছে তারা এখন নিয়ন্ত্রণে। এএফপির এক প্রতিবেদনে জানা যায়, দেশটির সেনাবাহিনীর একজন কর্নেল ক্ষমতা গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনার আগে প্রেসিডেন্ট আন্দ্রি রজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে ভোট দেন দেশটির বর্তমান সংসদ সদস্যরা।
Dikan'izay eto anatrehan'ny
14 October মঙ্গলবার Madagascar এর জাতীয় পরিষদে অনুষ্ঠিত ভোটে 130টি ভোট আন্দ্রে রাজোয়েলিনাকে অভিশংসনের পক্ষে পড়ে। তবে অভিশংসন ভোট অনুষ্ঠানের নিন্দা করেন Rajoelina.
menacena, teneniko aminareo hoe monsieur le président, raha mody ao Madagasikara ianao dia misy efa andian-tafika hikidnaper anao.
সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন যে জাতীয় পরিষদ ভেঙে দেওয়া সত্ত্বেও সভাটি অনুষ্ঠিত হয়েছে, ফলে ভোটটি অসাংবিধানিক বলে দাবি করেন তিনি। এরপরেই জানা যায় সেনাবাহিনীর ক্ষমতা দখলের খবর। এর আগে সোমবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এক video বার্তায় 51 বছর বয়সী president Rajoelina তার অবস্থান প্রকাশ না করেই বলেন, সামরিক কর্মকর্তা ও রাজনীতিকদের একটি দল আমাকে হত্যার পরিকল্পনা করেছিল।
Koa eto aho dia miteny anareo fa ny tenako manokana dia nitandro mandrakariva ny tsy hisian'ny fifandirana eo amin'ny samy Malagasy ary indrindra tsy hisian'ny fifandonana iray manontolo ho amin'ny hoavin'ity firenena malalantsika ity.
নিজের জীবন বাঁচাতে আমি নিরাপদ স্থান খুঁজতে বাধ্য হয়েছি। তবে তিনি পদত্যাগের কোনো ঘোষণা দেননি।
Koa eto aho dia miteny anareo fa ny tenako manokana dia nitandro mandrakariva.
তবে গেল 2 সপ্তাহ ধরে দেশটিতে জেন-জি মাদা নামে পরিচিত তরুণ বিক্ষোভকারীদের নেতৃত্বে দেশ জুড়ে চলে সরকার বিরোধী প্রতিবাদ। প্রথমে পানি ও বিদ্যুতের ঘাটতি নিয়ে এই প্রতিবাদ শুরু হলেও পরে এটি দুর্নীতি, উচ্চ বেকারত্ব এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির মতো ব্যাপক অসন্তোষের রূপ নেয়। বিক্ষোভ থামাতে রজোয়েলিনা তার পুরো মন্ত্রিসভা ভেঙে দিলেও বিক্ষোভকারীরা অনড় থাকে তার পদত্যাগ দাবিতে। Howlader Shamim, RTV.
দক্ষিণ এশিয়ার অস্থির সীমান্তে আবারও উত্তেজনা। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে মাত্র 48 ঘন্টায় প্রাণ হারিয়েছে 7 জন তরুণ শ্রমিক। উভয় পক্ষই এখন অস্ত্র বিরতিতে সম্মত হলেও সীমান্ত জুড়ে রয়ে গেছে গভীর আতঙ্ক। দুই দেশের সম্পর্ক এখন ইতিহাস, ভূ রাজনীতি আর আঞ্চলিক দাবির পুরনো ছায়ায় জটিল হয়ে উঠছে আবারও। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ সীমান্তে আবারও অস্থিরতা। পাকিস্তান আফগান সীমান্তে মাত্র 48 ঘন্টায় অন্তত 7 তরুণ নিহতের খবর পাওয়া গিয়েছে। তারা ঠিকাদারি শ্রমিক হিসেবে সীমান্ত অঞ্চলে কাজ করছিলেন। তবে কে কখন নিহত হয়েছেন তা স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে দুই দেশের মধ্যে নিহত সামরিক ও বেসামরিক নাগরিকদের মরদেহ বিনিময় নিয়ে আলোচনা শুরু হয়েছে। অস্ত্রবিরতি চলছে ঠিকই, তবে শঙ্কা যেন কমছেই না। ইতিহাস, ভূরাজনীতি আর প্রাচীন অঞ্চলের দাবির ছায়ায় দুই দেশের মানুষ এখন আটকে আছে অনিশ্চয়তায়। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, কাতার ও সৌদি আরবের অনুরোধে লড়াই সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
عملیات د افغانستان اسلامي امارت له خوا نه پیل شول، هغه انتقامي عملیات چې دوی د نقض حریم ځواب وویل شو چې زموږ حریم دې نقض کړی او دا بریدونه په ټول امتداد د کرښې اجرا شول او زموږ د معلوماتو له مخې.
কিন্তু তিনি সতর্ক করে দিয়েছেন, যদি পাকিস্তান আবার হামলা চালায়, আফগানিস্তান তার ভূখণ্ড রক্ষার জন্য ব্যবস্থা নেবে। কাতার ও ইরানও উত্তেজনা কমাতে সহায়তার প্রস্তুতি জানিয়েছে এবং উভয় পক্ষকে সংলাপ, কূটনীতি ও সংযোগের মাধ্যমে সমস্যার সমাধান করার আহ্বান করেছে। তবে দুই দেশের মানুষ সামাজিক মাধ্যমে একে অপরের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করছে। আফগান নাগরিকদের বড় অংশ মনে করে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের একটি অংশ তাদের বাসভূমি। 1893 সালে ব্রিটিশরা এই সীমান্ত তৈরি করে পাঠানদের দুই ভাগে ভাগ করেছেন। তাই দীর্ঘদিন ধরে পাঠানদের মধ্যে বৃহত্তর আফগানিস্তানের দাবির অভিযোগ থাকলেও পাকিস্তানের পক্ষে তা মেনে নেওয়া সম্ভব নয়।
আফগানিস্তানের সংকীর্ণ ওয়াখান করিডর চীনের সঙ্গে যুক্ত। দক্ষিণে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া ও গিলগিট বালতিস্তান। এই ভূখণ্ড দু দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ইতিহাসের গ্রেট গেমের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে, যে সময় ব্রিটিশ ও রুশরা আফগানিস্তান নিয়ে সংঘাত করেছিল। আফগান সরকার সব দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, তবে নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেবে। অতএব অস্ত্রবিরতির মধ্যেও মানুষের মন এখনো আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে আটকে আছে। ইতিহাস, ভূরাজনীতি ও প্রাচীন দাবির ছায়া দুদেশের জীবনে নতুন অস্থিরতা তৈরি করেছে। News desk, RTV.
Ukraine যুদ্ধের উত্তাপে আবারও কাঁপছে বিশ্ব কূটনীতি। এক ঘোষণায় যেন নতুন করে আঁকা হচ্ছে শক্তির ভারসাম্যের রেখা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, রাশিয়া যদি দ্রুত যুদ্ধ না থামায় তাহলে ইউক্রেন পেতে পারে টমাহক ক্ষেপণাস্ত্রের মতো উন্নত অস্ত্র। বিশ্লেষকদের মতে এই মন্তব্য শুধু রাজনৈতিক বার্তা নয়, এটি বিশ্ব নিরাপত্তার মানচিত্রে তৈরি করতে পারে নতুন কম্পন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাশিয়াও থামছে না, ইউক্রেনও হার মানছে না। আর মাঝখানে এখন দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এক ঘোষণায় যেন কেঁপে উঠেছে কূটনীতির মানচিত্র। নিউ ইয়র্ক বিমানবন্দর থেকে রওনা হওয়ার আগে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের দেওয়া বক্তব্যে বলেছিলেন, যদি রুশ নেতা ভ্লাদিমির পুতিন দ্রুত Ukraine যুদ্ধ বন্ধ না করেন তাহলে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সরবরাহ করতে পারে অত্যাধুনিক টমাহক ক্ষেপণাস্ত্র।
Послали очень много сигналов миру. Президент
তিনি আরও জানান, এই ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ২৫০০ কিলোমিটার, যা ব্যবহার করলে রাশিয়ার গভীর এলাকার লক্ষ্যবস্তুকেও আঘাত করা সম্ভব। ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তিনি টমাহক ক্ষেপণাস্ত্র যুদ্ধাস্ত্র নিয়ে আলোচনা করেছেন। তিনি গেল শনিবার ও রোববার জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি প্রশ্ন তুলেছিলেন, রাশিয়া কি চায় টমাহক ধেয়ে যাক? এখন তা ধরা যায় একটি রাজনৈতিক হুমকি হিসেবে। সাংবাদিকদের ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র বিক্রি করবে না, বরং তা পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে সরবরাহ করবে। এই জোটের পক্ষ থেকে তা ইউক্রেনকে দেয়া হতে পারে। ট্রাম্প হুমকি দিয়ে বলেন, রাশিয়া কি চাইবে তার দিকে টমাহক ধেয়ে যাক, তিনি তা মনে করেন না। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, যদি যুক্তরাষ্ট্র টমাহক দেয় তাদের ব্যবহার হবে শুধুমাত্র সামরিক উদ্দেশ্যে, রাশিয়ার বেসামরিক নাগরিকদের উপর নয়। ফক্স নিউজের সানডে ব্রিফিং অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তারা কখনো বেসামরিক নাগরিকদের আক্রমণ করেননি। তবে প্রশ্ন হচ্ছে, সত্যি কি ওই প্রতিশ্রুতি রক্ষা করা সম্ভব হবে? রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য এ মাসের শুরুর দিকে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সামরিক সদস্যদের সরাসরি অংশগ্রহণ ছাড়া টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা সম্ভব নয়। তাই ইউক্রেনকে এই অস্ত্র সরবরাহ করা হলে তা যুদ্ধকে ভয়াবহ পর্যায়ে নিয়ে যাবে। এরপরেই সাবেক রুশ প্রেসিডেন্ট Dmitry Medvedev হুঁশিয়ারি দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে তবে এর পরিণাম সবার জন্যই ভয়াবহ হতে পারে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য।
Представляемые финансовые средства, воюют России и управляют действиями американцев.
Howlader Shamim, RTV.
গণতন্ত্রের দেশ হিসেবে যে ফ্রান্স একসময় ছিল ইউরোপের অনুপ্রেরণা, সেই দেশেই এখন নেতৃত্ব সংকট আর রাজনৈতিক বিভাজনের ঝড়। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জনপ্রিয়তা কমছে দ্রুত, সরকারে দেখা দিচ্ছে ভাঙন আর রাস্তায় নেমেছে ক্ষুব্ধ মানুষ। প্রশ্ন উঠছে, এই লড়াই কি কেবল একজন নেতার টিকে থাকার চেষ্টা, নাকি ফ্রান্সের গণতন্ত্র অস্তিত্ব রক্ষার শেষ অধ্যায়? বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রাষ্ট্রপতি প্রাসাদের বাইরে ভিড় জমাচ্ছেন প্রতিবাদকারীরা, রাস্তায় রাস্তায় ভেসে আসছে স্লোগান। আর এসব কিছুর কেন্দ্রে একটাই নাম, ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্স আজ এক নজিরবিহীন রাজনৈতিক সংকটে। মাত্র এক বছরের মধ্যেই পদত্যাগ করেছেন চারজন প্রধানমন্ত্রী। সংসদে বিভাজন এতটাই তীব্র যে কেউই আর নিশ্চিতভাবে বলতে পারছেন না দেশটা আসলে কার হাতে যাচ্ছে। আর এসব কারণেই আগের যে কোনো সময়ের তুলনায় অনেকটাই একঘরে হয়ে পড়েছেন দেশটির প্রেসিডেন্ট ম্যাক্রন।
Pas là devant vous aujourd'hui, j'aurais pas fait de dissolution.
দেশটির সংবাদ মাধ্যম ফ্রান্স 24 জানিয়েছে, জাতীয় সংসদ ভেঙে আগাম নির্বাচন ঘোষণা করেছিলেন ম্যাক্রন, কিন্তু ফলাফল যেন ডেকে এনেছে আরও অস্থিরতা। নতুন সংসদ আগের চেয়েও আরও বেশি বিভক্ত, আর জনগণের আস্থাও ভেঙে পড়েছে কাচের মতো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ যেন এক দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার অশুভ চক্র। সাবেক প্রধানমন্ত্রী এদুয়ার ফিলিপ সহ প্রভাবশালী অনেকেই এখন স্পষ্ট করে বলছেন, এই সংকটের সমাধান শুধু ম্যাক্রনের পদত্যাগেই সম্ভব। কিন্তু ৪৭ বছর বয়সী প্রেসিডেন্ট এখনও অনড়। তিনি মনে করেন, সরে দাঁড়ালে সেটা হবে পরাজয় স্বীকারের সমান। বরং তিনি আবারও সংসদ ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন, যেন এক রাজনৈতিক দাবার খেলায় শেষ চালটা তিনিই দিতে চান। তবে বাস্তবতা হচ্ছে, ম্যাক্রন এখন ক্রমেই একা হয়ে পড়ছেন। তার ঘনিষ্ঠ সহযোগীরাও ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। ফ্রান্সের রাজনীতিতে নতুন নতুন দলের উত্থান, সংসদে চরম বিভক্তি, সবকিছুর মাঝেই তিনি হয়ে উঠছেন একা একজন যোদ্ধা। শুধু প্রশ্ন একটাই, এই লড়াই কি তার নেতৃত্বে টিকে থাকার জন্য, নাকি ফ্রান্সের গণতন্ত্রের শেষ প্রতিরোধ? বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে ফ্রান্সের প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থা হয়তো আর কার্যকর নয়। জনগণের আস্থা ভেঙে পড়েছে, প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ছে, আর সামনে যা দেখা যাচ্ছে তা এক অনিশ্চিত ভবিষ্যৎ। অনেকে আশঙ্কা করছেন, ফ্রান্সের গণতন্ত্র হয়তো আজ প্রাতিষ্ঠানিক ভাঙনের একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। Howlader Shamim, RTV.
দর্শক, সপ্তাহের বিশ্ব এ পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার।
হামাস কথা না শুনলে বল প্রয়োগ করবে যুক্তরাষ্ট্র, জানালো ট্রাম্প। যুদ্ধবিরোধী চুক্তির পরও গাজায় ৫ ফিলিস্তিনি নিহত। ধ্বংসস্তূপ আর মৃত্যুর মধ্যে চলছে গাজাবাসীর টিকে থাকার লড়াই। এবার পালিয়েছেন Madagascar প্রেসিডেন্ট, ক্ষমতা নিল সেনাবাহিনী। পাকিস্তান ও আফগানিস্তান অস্ত্রবিরতিতে সম্মত হলেও সীমান্ত জুড়ে আতঙ্ক। রাশিয়া যুদ্ধ থামাতে না চাইলে ইউক্রেনকে আরও অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। ফ্রান্সের সরকারে দেখা দিচ্ছে ভাঙন, যে কোনো মুহূর্তে পতন।
দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।